মানুষ প্রাণী সংঘাত বর্তমান সময়ে একটি গুরুত্বপূর্ণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই সমস্যা বনাঞ্চল সংলগ্ন যে কোনো জেলার মতো কোচবিহারেও প্রকট। আমাদের বনভূমি ও প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণ করা উচিত, যাতে বন্যপ্রাণী তাদের স্বাভাবিক আবাসস্থানে নিরাপদে থাকতে পারে। বনাঞ্চলের আশেপাশে চাষাবাদ, নির্মাণ বা গাছ কাটা সীমিত রাখা জরুরি। আমাদের ফেলে দেওয়া খাবার, ফলমূল বা বর্জ্য বন্যপ্রাণীর আকর্ষণের কারণ হতে পারে। অরণ্যে খাদ্যাভাব হলে তারা এর আকর্ষণে চলে আসে। যদি কোনো বন্যপ্রাণী মানুষের বসতিতে ঢুকে পড়ে, তবে আতঙ্কিত বা উত্তেজিত না হয়ে শান্ত থাকতে হবে। প্রাণীটিকে ঘিরে রাখা, তাড়া করা, পাথর ছুঁড়তে যাওয়া বা ফ্ল্যাশলাইট, লাঠি ব্যবহার করে ভয় দেখানো থেকে বিরত থাকতে হবে, কারণ এতে প্রাণীটি আরও আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। পরিবর্তে নিরাপদ দূরত্ব বজায় রেখে দ্রুত বনবিভাগ, পুলিশ বা স্থানীয় প্রশাসনকে জানাতে হবে, যাতে তারা প্রশিক্ষিত পদ্ধতিতে প্রাণীটিকে উদ্ধার করতে পারে। স্থানীয় পর্যায়ে স্কুল, কলেজ, সভা সমিতিতে এই বিষয়ে মানুষকে সচেতন করতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, মানুষ ও প্রাণী উভয়ের জীবন ও নিরাপত্তা রক্ষায় আমাদের সহনশীলতা, ধৈর্য ও সচেতনতা খুব জরুরি।